বাংলা এটা শুধু ভাষা নয়, এটা আমাদের ইতিহাস, সংস্কৃতি আর আত্মপরিচয়ের প্রতিচ্ছবি। বিশ্বজুড়ে তিরিশ কোটিরও বেশি মানুষ এই ভাষায় কথা বলে। বাংলা ভাষা বর্তমান বিশ্বের সপ্তম সর্বাধিক কথিত ভাষা। ভারত, আফ্রিকা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব সহ বিশ্বের প্রায় চল্লিশটিরও বেশি রাষ্ট্রে বাংলা কোনো না কোনোভাবে ব্যবহার করা হয়। তাই প্রশ্ন ওঠে এর ইতিহাস নিয়ে। তাই চলুন বাংলা ভাষার প্রায় চোদ্দশো বছরের ইতিহাস এর দুনিয়ায় যাওয়া যাক। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রাচীন জনপদ ও বাংলা ভাষার ভৌগোলিক বিস্তার, বাংলা ভাষার বয়স কত বছর এবং বাংলা ভাষার বিকাশ কোথা থেকে। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি প্রাচীন ঐতিহ্যের সূচনা। বাংলা ভাষার সূচনা আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে, যার প্রমাণ মেলে চর্যাপদে। এটি অষ্টম থেকে বারো শতকের মধ্যে লেখা বৌদ্ধ সাধুদের মিস্টিক রচনা সংকলন। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অন্তর্ভুক্ত এবং ইন্দো ইরানীয় শাখার অংশ। মূল শিকড় মাগধী প্রাকৃত ভাষায়, যা প্রাচীন মাগধ অঞ্চলে ব্যবহৃত হতো। ইতিহাসবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন, বাংলা ভাষার প্রাথমিক রূপ গঠিত হয় পূর্ব মাগধী প্রাকৃত থেকে। লি ইয়ানের অভিধানে অষ্টম শতকে একান্নটি বাংলা শব্দ পাওয়া যায়, যা প্রমাণ করে বাংলা ভাষার অস্তিত্ব আরও প্রাচীন। এই ঐতিহাসিক প্রমাণগুলো বাংলা ভাষার প্রাচীনতা ও গৌরবময় ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। বাংলা ভাষার উৎপত্তি মাগধী প্রাকৃত থেকে, যা প্রাচীন ভারতের পূর্বাঞ্চলে প্রচলিত ছিল। ইতিহাসের ধারাবাহিকতায় এই ভাষা সংস্কৃত, আরবি, ফার্সি এবং তুর্কি ভাষার প্রভাবে বিকশিত হয়। সপ্তম শতকে মধ্যপ্রাচ্য ও তুর্কি ব্যবসায়ীদের আগমনের ফলে বাংলায় নতুন শব্দ ও ধ্বনি সংযোজন ঘটে। পরবর্তীতে ত্রয়োদশ শতকে মুসলিম শাসনের সূচনার সঙ্গে সঙ্গে ফার্সি ভাষার প্রভাব বৃদ্ধি পায়। জালালউদ্দিন মুহাম্মদ শাহের আমলে বাংলা ভাষা দরবারি ভাষা হিসেবে স্থান করে নেয়। ফার্সি ও আরবি শব্দের সংমিশ্রণে বাংলায় দুভাষী রূপ দেখা যায়। মুঘল যুগে এর প্রভাব আরও গভীর হয়। ভাষার এমন ক্রমাগত রূপান্তরই প্রমাণ করে বাংলা একটি অভিযোজিত ও সমৃদ্ধ ভাষা। বাংলা ভাষা বিকাশে যে জনপদগুলো গুরুত্বপূর্ণ ছিল সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল পুণ্ড্রবর্ধন, বঙ্গ, তীরভুক্তি, সখ্য, রাঢ়, সমতট, হরিকেল ও প্রাগজ্যোতিষ। পুণ্ড্রবর্ধন আধুনিক রাজশাহী ও রংপুর অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। বঙ্গ ঢাকা ও বরিশালে বিস্তৃত ছিল এবং রাঢ় দক্ষিণ পশ্চিমবঙ্গ এবং সমতট হরিকেল ও চট্টগ্রাম সিলেট অঞ্চল নিয়ে বিস্তৃত ছিল। প্রাগজ্যোতিষ বর্তমান বরাক উপত্যকা ও সিলেট এলাকায় অবস্থিত ছিল। মহাস্থানগড় ছিল পুণ্ড্রবর্ধনের রাজধানী, যেখানে প্রায় চার হাজার বছরের পুরনো নিদর্শন পাওয়া যায়। এই প্রাচীন জনপদগুলো শুধু সংস্কৃত নয়, ভাষাগতভাবেও বাংলা ভাষার ভিত্তি তৈরি করেছিল।
ইতিহাসের পাতায় এই জনপদগুলো উল্লেখযোগ্য বাংলা ভাষার বিকাশকে আরও সুস্পষ্ট করে তোলে। বাংলা ভাষার বিকাশ মধ্যযুগ থেকে আধুনিক রূপান্তর। বাংলা ভাষা সময়ের সঙ্গে সঙ্গে অনেক রূপ নিয়েছে। মধ্যযুগে বাংলা ভাষা দরবারি ভাষা হিসাবে প্রতিষ্ঠা পায়, বিশেষত সুলতানদের শাসনামলে। ফার্সি ও আরবি শব্দের সংমিশ্রণে বাংলা শব্দভাণ্ডার সমৃদ্ধ হয়। মুঘল শাসনের প্রশাসনিক ভাষা ফার্সি থাকলেও বাংলার জনপ্রিয়তা ছিল সর্বোচ্চ। উনিশ ও বিশ শতকের নাদিয়া জেলা শান্তিপুর অঞ্চলের উপভাষার উপর ভিত্তি করে গড়ে ওঠে আধুনিক সাহিত্যিক বাংলা। এই ভাষা ছিল চলিত রীতির চেয়েও ভিন্ন আর পরিশীলিত ও সাহিত্যোপযোগী। বাংলা সাহিত্যের বিকাশে মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ অনেকে অবদান রেখেছেন। এই ধাপে ধাপে বিকাশই বাংলা ভাষাকে আজকের বিশ্ব জননী রূপ দিয়েছে। বাংলা ভাষা আমাদের আত্মপরিচয়ের প্রতীক। বাংলা ভাষা কেবল কথোপকথনের মাধ্যম নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি, সংগ্রাম ও গৌরবের প্রতীক। প্রাচীন জনপদগুলোর ধারাবাহিকতায় বহুভাষিক প্রভাব এবং সাহিত্যিক বিকাশ বাংলা ভাষাকে করে তুলেছে সমৃদ্ধ ও বিস্তৃত। বাংলা ভাষার এই দীর্ঘ ইতিহাস আমাদের জন্য গৌরবের। এই ভাষাকে সঠিকভাবে রক্ষা, ব্যবহার ও পরবর্তী প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। ভাষার প্রতি ভালোবাসা মানে নিজের শিকড়ের প্রতি শ্রদ্ধা প্রদান করা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।